আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের আজকে বিজয় দিবস যদিও কিছু কিছু ইউটিউবার এই দিবসকে ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস বললে যদি আপনাকে বলেন কি আপনাদেরকে তার স্ত্রীর স্যান্ডেল দিয়ে পিটাতে চেয়েছেন তারপরেও আজকে বিজয় দিবস বলবেন ভাই পাগলে কিনা বলে সেটা নিয়ে কথা বলছেন বলছি বলছি এই যে কেনা কেউ কেউ ফুটেজ পাওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য এমন এমন সব কথা বলছেন যে কথার ভারতকে স্পষ্ট ভাষায় বল আমাদের সমাজে যারা বাংলাদেশের নীতিতে সম্ভাবনা অস্থিরতা দেখাটা দেখার আশঙ্কা মানবাধিকারকে বিশ্বাস করে না আমি একটা উদাহরণ তাদের আশ্রয় প্রশ্ন দিচ্ছি গতকালকে এই যারা সেপা যাদের আমি নিজে বিবেচনা বাংলাদেশে আমরা জেনারেল হাসনাত আব্দুল্লাহ তিনি গতকালকে জাতীয় শহীদ মিনারে এই ওসমান hadir যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা তার প্রতিবাদে যে সর্বদলীয় সভা ছিল সেখানেও উপস্থিত ছিলেন সে উপস্থিত থাকার পর সেখানে উনি একটা কথা বলেছেন সে কথাটা আপনাদের আমি আগে প্রথমে পড়ে শুনি পুরোটাই পড়ে শুনি তিনি বলেছেন ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা বাংলাদেশে সার্বভৌমত্ব সম্ভাবনা ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না দেশের প্রশ্রয় দিচ্ছেন এনসিপির অত্যন্ত গুরুত্ব ভারতের যারা সেপা রেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেব বিষয়টা খেয়াল করেন আমাদের এখানে যারা দুষ্ট লোক মানে গণতন্ত্রের বিরোধী মানে মূলত উনি আওয়ামী লীগারদের বলেছেন সন্ত্রাসীদের বলেছেন এদেরকে ভারত আশ্রয় দিয়েছে অতএব আমরা ভারতের যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো আছে তাদেরকে আশ্রয় দেব দিয়ে আমরা ভারতকে খণ্ড খণ্ড করে দেবো মানে সাতটার সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব এটা কে বলেছে দেশের একটা প্রমিজিং দল এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রকাশ্য জনসভায় উনি এটা বলেছেন বিভিন্ন মিডিয়ায় এটা এসেছে কীভাবে এসেছে সেখানে আমি আর একটু পরে বলছি তার আগে একটা আলোচনা করিনি দেখেন এই জিনিসটা যখন ওনারা বলেন তখন আপনাদের কাছে কি মনে হয় আপনাদের আমার কাছে কিন্তু নিতান্ত একটা ছেলে মানুষই মনে হয় আমার মনে হয় যে এদের এরা এরা যে আসলেই মানে ছেলে মানুষ এদের যে রাজনৈতিক প্রজ্ঞা রাজনৈতিক প্রজ্ঞা যে অভিজ্ঞতা জাত নয় এটা আমার কাছে মনে হয় এইভাবে কেউ কখনো বলে পৃথিবীর কেউ বলে বলা উচিত এটুকু বলার কারণে আমি মনে করি সরকারের উচিত তার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া ওটা তো মুক্ত চলাফেরা করতে দেওয়া বিপজ্জনক কারণ এইভাবে যদি সে বলতে থাকে ভারত ভাই আপনি যত কিছুই বলেন আমাদের কি ভারতকে আমাদের শত্রু রাষ্ট্র আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি আমাদের সরকার সেটা করেছে করেনি তো তাহলে এইভাবে আপনি বলতে পারেন আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়কে স্বীকার করে যখন এই ঘটনাগুলি ঘটছে আপনারা যে বলবেন যে না এটা ঠিক রাজনৈতিক একটা বক্তব্য কোনো সমস্যা নাই না রাজনৈতিক বক্তব্য হতে পারে না আমি এই কথাটা আবারও সব জন্য বলি এটা প্রায় কিন্তু বলবেন দেখবেন যে অনেকে অনেক কথা বলে যখন ধরা খায় যায় তখন বলে যে এটা পলিটিক্যাল নেটোরিক ওই রাজনৈতিক বক্তব্য এটা এটা না ভাই রাজনৈতিক বক্তব্য হতে হবে সবচেয়ে সেন্সিবল বক্তব্য যিনি আমার নেতা হবেন যিনি রাজনীতি করবেন তিনি তো আমার নেতা হতে চান তাই না যিনি আমার নেতা হবেন তিনি কেন আবোলতাবোল বকবেন এটা মানব কেন আমার ঘরের যে শিশু যার বয়স দুই বছর এক বছর অথবা মানে কোনোভাবে বল ফুটেছে সে আবল বললে আমি কিছু মনে করবো না কিন্তু যারা বয়স্ক লোক যিনি দেশ চালাতে চান যিনি আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতে চান উনি আবলতাবল কেন বকবেন আবোলতাবোল বলার চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ হলো যখন তিনি একটা উস্কানিমূলক কথা বলেন এবং সেই উস্কানিটা কোথায় বিদেশের মাটির জন্য উস্কানি বিদেশি বিচ্ছিন্নতা কি উস্কানি দেন তাদেরকে আশ্রয় দেবেন বলে তাদেরকে একটা অভয় দেন এবং এখানে এটি যখন করতে চান তারা সেটা হলো আরও বিপজ্জনক এবং ওনার এই কারণে উনি কিন্তু একেবারে বিপদে পড়বেন না পুরো দেশটি আমরা বিপদে পড়ব আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাই বলেন যুদ্ধ করতে চাই চাই না তো দেখেন সেনাবাহিনী বলবো আমাদের তো সেনাবাহিনী আছে আমাদের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী ভাই গুগলে যান যে সার্চ দেন দেখেন ভারতের সেনাবাহিনীতে কত লোক আছে আমাদের সেনাবাহিনীতে কত লোক আছে ভারতের সেনাবাহিনী যারা আছে তারা দুই দিন পর পর পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে চীনের সঙ্গে যুদ্ধ করে সেনাবাহিনী কিন্তু কত ক্যারেক্টার আছে কিছু আছে অ্যাগ্রেসিভ সেনাবাহিনী অ্যাগ্রেসিভ মিলিটারি আবার কিছু আছে ডিফেন্সিভ মিলিটারি আমরা গত বাহান্ন বছরের কার সঙ্গে যুদ্ধ করছি ভাই আমরা অ্যাগ্রেসিভ না আমরা ডিফেন্সিভ আমাদের যদি কেউ আক্রমণ করে সেটা আমরা ফিরাবো আমরা এভাবে নিজেদের প্রস্তুতি নিয়েছি তাহলে আমি কেন ভারতের সঙ্গে এমন পরিস্থিতি যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে চাই কি লাভ আমাদের কি লাভ বলেন আপনি ম্যাপের দিকে তাকান তাদের দেশ আমার দেশকে পাশাপাশি ফেলে একবার দেখেন রে ভাই একবার দেখেন আপনি কোথায় আসছি কোথায় তাদের সেনা সেনাবাহিনী তাদের সামরিক সরঞ্জাম রসদ একটু পাশাপাশি ফেলে দেখেন আপনি কোথায় আর ওনারা কোথায় পাগলের প্রলাপ তো আমরা শুনতে বসিনি আপনার কাছ থেকে আপনি তো পারেন না আমাদের স্থিতিশীলতাকে আমাদের নিরাপত্তাকে লঙ্ঘিত করতে আপনাদের এই সমস্ত কথাবার্তার কারণে আপনি বলেন চিকেন নেক চিকেন নেগে চিৎকার করেন আমাদের চিকেন নেক নাই আমাদের চিকেন নেগে তারা সেনা সমাবেশ করছেন এখন কেন করছি আপনাদের কারণে করছি আপনাদের মূর্খতার কারণে করছি এক লোক পাইছেন ওখানে বসে দেখেন একটা কথা ভাবেন সেই ফ্রান্সে বসিয়া আমেরিকায় বসিয়া ওই পিনাকি এবং ইলিয়াস আপনাদের উস আর আপনারা উস আপনারা আপনার আপনার উসকে যাচ্ছেন ওরা কোন দেশে আসবে আসবে না তো ওরা কখনো দেশে আসবে না ওরা ওখানে বসে বসে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যার উপর ভিত্তি করে ভারত বলতে পারবে যে আমরা তোমাকে অ্যাটাক আপনি তো ভারতকে অ্যাটাক করার জন্য উস্কাচ্ছেন এবং ওদের কথা শোনে শুনে ভাই আপনি তো এই দেশে রাজনীতি করবেন আপনি এই সেন্সটা আপনার মধ্যে কাজ করে না আমি হাসত আবদুল্লাহকে বলছি আপনার মধ্যে এই সেন্সটা কাজ করে না ভাই আপرو পিনাগির প্রচারণা পিনাগির কথা শুনে আপনি এখানে বলেন ইলিয়াসের কথা শুনুন ওরে তো মানে ওরে তো ধান্দাবাজরা মতলববাজ লোক এগুলো বিশ্বাস করে না ওরে দেশে জীবনে আসবে না কিন্তু আপনারা গিয়ে দেশে থাকতে হবে আপনি কোন সরকারকে বলছেন কারা মনে বলছেন এই সরকার কতটা ন নতুনজন আপনি জানেন জানেন বলতে কয়েক দিনের যে 10 জন লোক যে বিএসএফ ভারতীয় যে সীমান্ত রক্ষী বাহিনী আছে বিএসএফ আপনারা জানেন এই সরকার একটা প্রতিবাদ করেছে বলতে

আমি ইউটিউবের চ্যানেলগুলো খোঁজা শুরু করলাম আমি বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল খুঁজেছি কি পেয়েছি আপনাদেরকে বলি আমি আমি দেখলাম সব জায়গা থেকে এই ভিডিওটা উঠিয়ে নেওয়া টিভিতে শিরোনাম করা হয়েছে ভারতের ইন্ডিপেন্ডেন্ট টিভি দেখলাম সেখানে ওরা শিরোনাম করেছে ভারতের সেভেন সিস্টার আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি হাসনাত আবদুল্লার

কিছুই নেই উঠেই নেওয়া হয়েছে এরপর আর টিভিতে গেলাম আর টিভিতে কি পেলাম সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব হাসনাত আবদুল্লাহ মানে একই রকম সের নাম করেছে কিন্তু কোনো ভিডিও পাচ্ছি না এরপর যান গেলাম ডিবিসি নিউজে ডিবিসি নিউজের নাম হলো ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে হাসনাত আবদুল্লাহ বলেছে কোনো ভিডিও নেই এই যে ঘটনাগুলো এই যে আমি কয়েকটা দেখালাম এইগুলোর থেকে আপনারা কি বুঝলেন এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে কে তুলে নিয়েছে কেউ স্বীকার করবে না কিন্তু আমি নিশ্চিত এটা আমাদের সরকারের পক্ষ থেকেই এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে সরকার এটা দেখাতে চায় নাই সরকার বুঝতে পেরেছে যে পাগল ছাগল পোলাপান যা কিছু বলে এটা আমরা বহন করতে পারবো না সরকার বুঝেছে কিন্তু এরা বুঝে না কি চান দেখেন কয়েকটা গত দু তিন দিন ধরে একটা বয়ান চলছে খুব চলছে যে আমাদের বিজয় দিবস কেন বিজয় দিবস না কেন এখানে উসমানী ছিলেন না অমুক ছিলেন না তমুক এগুলো অনেক আলোচনা হচ্ছে আজকে আবার মোদি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছে সেটা নিয়ে আলোচনা হচ্ছে এটা নিয়ে প্রয়োজন প্রয়োজন পরে আমি করবো কিন্তু আমার কথাটা হলো কি কে সিগনেচার করলো কে সিগনেচার করলো না এটা তো এটা নানা রকম কাহিনী আছে ইতিহাস ইতিহাসে বইগুলো পড়লে বুঝতে পারবেন আপনারা যদি চান আমি একদিন একটু করতে পারি আপনাদের চান বলবো আমি কিন্তু কোশ্চেনটা হলো কি বিজয়টা আমাদের হয়েছিল ভাই ষোলো তারিখের পর পাক বাহিনী সবাইকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে এই তো মুক্ত বাংলাদেশের লোকজন বসবাস করেছে ১৬ ডিসেম্বর অনেক পরে প্রায় বিশ দিন পর বিশ দিন প্রায় চব্বিশ দিন পরে বঙ্গবন্ধু শেখ মুজিব এই দেশে এসেছে তুমি তো তখন ছিলেনি না কাজেই উনি দেশটাকে বিক্রি করে দিয়েছেন করদ রাজ্যে পরিণত হয়েছে হ্যান্ড এগুলি বলে এই সমস্ত বয়ান দিয়ে আপনি ভারত সেন্টিমেন্টকে উস্কে দিতে পারেন দেন আমার কোনো আপত্তি নাই কিন্তু যুদ্ধ লাগাতে চাচ্ছেন কেন এটা কেমন কথা রে ভাই এটা কেমন কথা এই যুদ্ধে আপনি কি অর্জন করবেন এই যুদ্ধের মাধ্যমে আমি মনে করি এই সমস্ত এলিমেন্ট যারা আছে সেই পলিটিক্যাল হোক নন পলিটিক্যাল হোক যাই হোক এদের ব্যাপারে সরকারের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত অবশ্যই সরকারের সেই হেডম আছে বলে আমার কাছে মনে হয় না তাদেরকে হেরাও কাকে আনিস আলমকে ধরে নিয়ে যাবে আনিস আলমকে কি বলেছে আমি অনেক চেষ্টা করে খোঁজা খুঁজে করলাম দুজনদের আনিস আলমকে কি বলেছে যা বলেছেন উনি তার উপর পারেন সরকার পারে এটা আমার কাছে মনে হয় যে সরকার আত্মহত্যা করার দিকে যাচ্ছে ধীরে ধীরে সারা দুনিয়ার কাছে আনিস আলমকে আনিস আলমগীর একজন ব্যক্তি মাত্র নয় আলিস আলমকে ঘটনায় সরকার হ্যান্ডেল করতে পারবে আমার তো মনে হয় না কি জবাব দেবে তারা যে সরকার প্রধান নিজে বলে যে প্রাণ খুলে আমার সমালোচনা করেন সেই সরকার একজন সাংবাদিককে ধরে নেওয়া যায় যে নাকি ফেসবুকে খাবারের ছবি দেয় গানের ছবি দেয় এবং দুই একটা টক সদস্য বলে কথা বলে সে কি বলেছে রাষ্ট্র দুইটা বলে কোনো কথা সে বলেছে আর এরা যেটা করতেছে এগুলি তারা দেখে না আবার আরেকজন বলে যে যদি ষোলো ষোলো ডিসেম্বরকে ই মানেন না বিজয় দিবস মানেন না পারে কেউ ধরে না মানে আমি এই সরকারের মানে আমি এই আগে বলতাম যে যে এটা এটা একটা নন সিরিয়াস টাইপের মাঝে মাঝে মনে হয় না আরে কি করতেছে যখন আপনাকে প্রশ্ন করা হবে যে আপনারা এখানে দেশীয় পলিটিক্যাল এইগুলি বলেছে আপনি কি অ্যাকশন নিয়েছেন কি বলেছেন আপনি কি জবাব দিবেন ভাই সারা দুনিয়ার প্রেক্ষিতে এই ধরনের কথা আপনি বলতে পারেন বলতে পারেন যদি তার আপনার যুদ্ধ অবস্থা থাকে আপনার সঙ্গে অবস্থা আছে না ওই পিনাকি এক তার কাছে ভক্ত আছে ভক্ত বালক তারা বলবে ইন্ডিয়ার দালালকে পাওয়া গেছে ভাই দালাল হুট করে একজনকে বলা যায় বলাতে খুব সহজ কিন্তু প্রকৃত ঘটনাটাকে চিন্তা করে দেখেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ